আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ মর্যাদা আমরা আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ মর্যাদা দিতে পারবেন, অন্যথায় তার মর্যাদার মধ্যে কোথাও হয়তো মর্যাদা হানি হবে অথবা কোথাও মর্যাদা কি হয়ে যাবে, বেড়ে যাবে, অতিরিক্ত হয়ে যাবে, সীমালঙ্ঘন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে এক চুল পরিমাণ বাড়িয়ে মর্যাদা দেয়া এটাও হারাম। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা হানি হয় এক চুল পরিমাণ মর্যাদা কমানো এটাও কি? লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, তোমরা আমার ব্যাপারে সীমা লঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না। কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, যেভাবে খ্রিস্টানরা ইবনে মরিয়মের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে। মরিয়ম, ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের ব্যাপারে সীমা লঙ্ঘন করতে করতে উঠেতে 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 এক পর্যায়ে বলে দিচ্ছে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহি মিন যালিক, আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? খবরদার, তোমরা এই জায়গায় যেও না। আর আমাদের এই দেশেও একদল লোক আছে, ওই সম্প্রদায়ের বক্তব্য হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূরের তৈরি, নাউজুবিল্লাহ। ওই খ্রিস্টান আর এই ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? খ্রিস্টানদের আকীদার মধ্যে শিরক রয়েছে, কিন্তু খ্রিস্টানদের আকীদা এই আকীদার চেয়ে কিছুটা হালকা, কারণ এই আকীদাতে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর অংশ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। ওই আকীদা যেটা সেটা হচ্ছে এই আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যেন স্ত্রী পুত্রকে করেছেন বাধ্য মানে সাব্যস্ত করে দিয়েছেন। আর এই আকীদাতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার অংশে পরিণত করে দিচ্ছেন। পুরোটাই হারাম, পুরোটাই শিরক, পুরোটাই শিরক। এখানে সীমা লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আবার আরেক দল লোক বের হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে তারা এমন ভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের এমন উদাসীনতা, এমন এমন ব্যবহার, তারা মনে করেছে যে মুহাম্মদ একজন মানুষ আমাদের মতোই, তার আর অতিরিক্ত কি মর্যাদা রয়েছে। এমনকি অনেকে আছেন যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে দরুদটুকু পর্যন্ত করতে রাজি না, নাউজুবিল্লাহি মিন যালিক। তাদের বইতে প্রফেট মুহাম্মদ লিখেছে, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও লেখেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লিখে নাই। এই জন্য লেখে নাই যে মানে মানে তারা মনে করেন যে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কেন লিখল, তারা বলছে যে কোরআনের মধ্যে তো আল্লাহ তাআলা লেখেননি, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম লিখছে কিনা, তো তুমি মানুষ না, এই ধরনের কথার কোনো অর্থ আছে কিনা? যে বেহুদা বক্তব্য, এগুলো বেহুদা বক্তব্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে গেছেন, সুস্পষ্ট করে গেছেন। কোরআনের মধ্যেই বলা আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই কথা তোমার জানা নেই?
এটা তো একেবারে স্পষ্ট বক্তব্য। আল্লাহর পক্ষ থেকে তোমার উপর ফরজ করে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসবে, নাম যখন উচ্চারণ হবে, তখন তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর দরুদ পড়বে। বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। কেন তুমি সেটা করতে যাচ্ছ না? ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এত তাচ্ছিল্যের সাথে দেখে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? শুধু কোরআনের মধ্যে যাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সর্বমোট চারটি আয়াতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করেছেন। কয়টি আয়াতের মধ্যে বললাম? চারটি আয়াতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেছেন। একটি আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এই নামে আল্লাহ তাআলা ডাকেননি। এবার গিয়ে কোরআন শরীফ পড়ে দেখেন, দেখি আমার সাথে কথা বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে পারতেন, কারণ তিনি ছিলেন খালিক সুবহানাহু ওয়া তাআলা, মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে খুশি সেভাবে ডাকতে পারতেন। ইয়া মুসা, মুসাকে এভাবে ডেকেছে, কোরআনের মধ্যে আছে। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের যে জায়গায় জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেছেন চারটি জায়গায়, কোথাও ইয়া মুহাম্মদ এই শব্দ উল্লেখ করেননি। সর্বপ্রথম যখন রিসালাতের দায়িত্ব দেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নামে ডাক দিয়েছেন, এটা এত আদরের নাম নাম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া সিয়াবাকা ফাতাহহির। দেখছেন কি সুন্দর ভাবে বলতে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। তিনি একটা সুন্দর চাদর পেঁচিয়ে ঘুমিয়ে আছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ডাকতেছেন যে হে চাদর পেঁচায় শুয়ে আছেন এই ব্যক্তি, আপনি কুম উঠেন, জাগেন, এখন একটু জাগেন, জাগতে রীতি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। দেখছেন নামের মধ্যে, ডাকার মধ্যে মানে আল্লাহ তাআলার ডাকার মধ্যে দেখেন কি কি ধরনের অবস্থা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ডেকেছেন। সুতরাং যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব সম্পর্কে জানেন, তাহলে আপনি আল্লাহ রাসূলের যথাযথ মর্যাদা দিতে পারেন। দুই।